না গেল হলুদের গন্ধ, রইল বিয়ার স্মৃতি। সকিনার কান্দনে গো কান্দে কান্দে জগৎবাসী, আল্লাহ না গেল হলুদের গন্ধ, রইল বিয়ার স্মৃতি। আল্লাহ আকবার। কাশেম ডাক দিয়া কই, বিবি রে, ও বিবি, আর মায়া লাগাইও না, এই মুহূর্তে আমার যুদ্ধের ময়দানে যাইতে হইব। কাশেম যখন বের হয়া যাই গো, এইবার সকিনা পিছন দিক থেকে কাশেমের জামা ধরে একটা টান মারছে, পিছন দিক থেকে যুদ্ধের জামা ধরে এত জোরে টান দিছে গো, এই যুদ্ধের জামাটা টাস করে ছিঁড়া ফালাইছে। আল্লাহু আকবার। আরে সকিনার বিয়া দেওয়া হয়, লম্বা একটা ঘটনা। সকিনার কাছে যখন বিয়া হয়, ওই মুহূর্তে তার পরনে ছিল যুদ্ধের পোশাক। যুদ্ধের পোশাক পইরা বাসর ঘরে যাই না, সকিনা ডাকে দিয়া কয়, স্বামী গো একটু আসেন, তাঁবুর ভিতরে আসেন। এইবার তাঁবুর ভিতরে যাওয়া হয়, কিতাবের ভিতরে উল্লেখ করা হয়, কাশেম ডাক দিয়া কয়, সকিনা, ও সকিনা বিদায় দাও, যাব আমি যুদ্ধের ময়দানে, এখন কোন প্রেমের আলাপ চলবে না। আল্লাহু আকবার। সকিনা ডাক দিয়া কয়, সজন আসে না আমার সামনে, সজন আসেন আমার সামনে, জনমের মতো দেখার লইতাম জীবনে। সজন আসেন আমার সামনে, সজন আসেন আমার সামনে, জনমের মতো দেখার লইতাম জীবনে। চিৎকার মেরে কন্যায় আল্লাহু আকবার। কাশেম ডাক দিয়া কয়, সকিনা মায়া লাগায়ও না রে সকিনা, এই মুহূর্তে প্রেমের আলাপ চলবে না, আমারে বিদায় দিয়া দাও। সকিনার কাছ থেকে বিদায় নিব গো। সকিনা ডাক দিয়া কয়, হে স্বামী গো, কেমন বিয়া হইল বুঝলাম না, আমারে কি আপনার চয়েসও হয় নাই, আমারে কি আপনার পছন্দ হয় নাই? কত স্বামীরা বিবির সামনে দাঁড়ায়, বাসর ঘরে মধুর আলাপ করে, বিবিরা স্বামীর একটু দুধ পান করায়, একটু পানি পান করায়। ও স্বামী গো, আমি এমন একজন বিবি হইলাম, বাসর ঘরে প্রেমের আলাপ চলে না, স্বামীর এক গ্লাস পানি পর্যন্ত পান করাইতে পারি না। কথা কোন ঠিক কিনা? আল্লাহ না গেল হলুদের গন্ধ রহিল বিজার স্মৃতি, আল্লাহ না গেল হলুদের গন্ধ রহিল বিজার স্মৃতি, সকিনার কান্দনে গো কান্দে কান্দে জাগো আসি, আল্লাহ না গেল হলুদের গন্ধ রহিল বিজার স্মৃতি, সকিনার কান্দনে গো কান্দে কান্দে জাগো আসি, আল্লাহ না গেল হলুদের গন্ধ রহিল বিজার স্মৃতি। আল্লাহ আকবার কোন। কাশেম ডাক দিয়া কই, বিবি রে, ও বিবি আর মায়া লাগাইও না, এই মুহূর্তে আমার যুদ্ধের ময়দানে যাইতে হইব। কাশেম যখন বের হয়া যাই গো, এইবার সকিনা পিছন দিক থেকে কাশেমের জামা ধরে একটা টান মারছে, পিছন দিক থেকে যুদ্ধের জামা ধরে এত জোরে টান দিছে গো, এই যুদ্ধের জামাটা টাস করে ছিঁড়া ফালাইছে। আল্লাহু আকবার। কাশেম ডাক দিয়া কই, বিবি রে, কি ঘটনা ঘটাইলি? আমি যাব যুদ্ধের ময়দানে, যুদ্ধের পোশাক পইরা বালাইছি, আমার যুদ্ধের পোশাক ছিঁড়া বালাইলি। ও বিবি, আমার বুঝে আসে না, কারণটা কি, তুমি কেন এমন করলা? ও বিবি, যদি কোন স্বামী কোন জায়গায় ঘুরতে যায়, যুদ্ধের ময়দানে যায়, বিবিদের কাজ হইল তার পরনের পোশাকটা আগায়া দেওয়া, তার গায়ে লাগায়া দেওয়া, জুতোটা আগায়া দেওয়া। আর তুমি আমার জুব্বাটা, আমার পরনের পোশাকটা, যুদ্ধের জামাটা ছিঁড়ে ফালাইলা, কারণ কি? সকিনা কান্দে আর কয়, স্বামী গো, কেন ছিঁড়ছি জানেননি? আপনার এই যুদ্ধের পোশাকটা একটা মাত্র কারণে ছিঁড়লাম। ওই ময়দানে, হাসরের ময়দানে একজন নয় দুইজন নয়, লক্ষ লক্ষ শহীদ হাজির হয়ে যাইব। যে যে অবস্থায় মারা যাইব হাসরের ময়দানে সেই অবস্থায় দাঁড়াইব। রক্ত মাখা পোশাক লইয়া যখন দাঁড়াইবেন, ওই লক্ষ লক্ষ শহীদের মধ্যে আমি কেমনে আমার স্বামীর তালাশ করব? ও স্বামী গো, এই যুদ্ধের পোশাকটা আমি ছিঁড়া পালাইছি, আমি হাসরের ময়দানে সিরা জামা দেখে আমার স্বামীর তালাশ করে নেব। আল্লাহু আকবার। ভাই ওয়াজ তো আসলে কি করবো, কোন 12:30 পার হয়ে গেছে। দাদা ভাই আমার কালকে অনেক দূরে মাহফিল, হ্যাঁ কালকে আমার অনেক দূরে মাহফিল, আবার এখান থেকে যাইতে যেতে তো আমার টাইম লাগবে, বুঝছেন?
আপনি এখন বাদ দেন, আপনি এখন বাদ দেন,
যদি আমার কাছে মাহফিল থাকতো তো কাম হতো
এটা শেষ তো করে দিলেন, যেটা আপনার ভালো সেটা, এটা শেষ তো করা লাগবে, এটা শেষের দিকেই পড়া করে আপনাকে জুলুম দেবো না আমি,
না। দেখেন উঠছি কয়টার সময়, একটা জিনিস দেখেন,
না আমি পামও দিচ্ছি না, কি জুলুম দেবো না এক, কারণ ওরা ফিনিশিংটা দিচ্ছে, কালেকশনটা করে
হ্যাঁ কারণ ওয়াজ যতই করি বুঝছেন, ওয়াজ সারা রাত করলেও জনগণ শুনবে, ঠিক আছে, কিন্তু আবার নামাজের দরকার আছে, আবার তারপরে অন্য অন্য দিক চিন্তা ভাবনা করতে হয়।
ঠিক ঠিক ঠিক। আচ্ছা ভাই, না শোনা ভাই, আপনাকে অত কষ্ট দেবো না, তা আপনার মিষ্টি মিষ্টি
তো যাই হোক, আপনারা যারা দান করছেন আলহামদুলিল্লাহ, হয়তো অনেকেই চিন্তা ভাবনা করে থাকে যে প্রধান বক্তার কাছে দেব, মানে সব জায়গায় এরকম কেউ না কেউ থাকে। তা আপনারা যারা দেন নাই একটু দ্রুত গতিতে দিয়ে দেন। যদি কেউ মানে দান দেওয়ার ইচ্ছে করছেন, হয়তো কাছে আছে বা বাকিতে দিবেন, এরকম যারা আছেন,
রসুন, রসুন আর সিমেন্ট, রসুন সিমেন্ট ছাদের জন্য সিমেন্ট এবং টাকা,
রসুন আর সিমেন্ট দেওয়ার মতো কে আছেন, একটু দ্রুত গতিতে ভাই। আমরা দীর্ঘ সময় কারবালার শান এবং নবীজির শান মান নিয়ে আলোচনা শুনছি, পাঁচ ওয়াক্ত নামাজের বিষয় নিয়ে কথা শুনছি।
টাকাও দেওয়া
আসেন খুব তাড়াতাড়ি ভাই, খুব তাড়াতাড়ি। কি নাম? আলহামদুলিল্লাহ। মতিজান না? মতিজান খাতুন পাচুরিয়া, 4 বস্তা সিমেন্ট, মানে 4 বস্তা সিমেন্টের টাকা, 6 বস্তা। নারে তাকবীর। হাত তুলে বলে আল্লাহুম্মা আমিন। রব্বানা রব্বানা ইয়া রব্বানা মাফ কইরা দাও জীবনের সব গুনাহ। আল্লাহ তোমার একটা বান্দি, আল্লাহ নাম দিছে মতিজান। আল্লাহ গো এই মুহূর্তে টাকা দেখে অনেকগুলো টাকা, 4 বস্তা সিমেন্ট সহ ও মাবুদ গো কন্যাতে দান করেছে, তোমার জানা বাকি নাই। একজন 1000 টাকা। আল্লাহ জীবনে করোনা পর ফাঁকা ঘুরে দাও, বাকির চাকা সারে মারে বরকত দিয়ে দাও। আল্লাহ যেই নিয়তে দান করেছে মনে আশা পূরণ করে দাও। ও মাবুদ একটা দান যদি বিফলে না যায়, প্রত্যেকটা দানগুলোকে কবুল আর মঞ্জুর করে নাও সবাই কেন আমিন। আমিন ওই আল্লাহ, আমিন ওই আল্লাহ, আমিন ওই আল্লাহ।
আমিন। দানকারীরা জন্য আল্লাহ তুমি হইও জামিন। আল্লাহ বাবা মায়ের জন্য টোকন সর্দার, তার জন্য দোয়া করা দরকার। আল্লাহ 10 বস্তা সিমেন্ট জোর করে মারহাবা। ও মাবুদ, মা বাবার জন্য দোয়া চাই, নেক ব্যাপার নেক বেটা। আল্লাহ গো, আল্লাহ কোন নিয়ত দান করছো তোমার জানা বাকি নাই। আল্লাহ তুমি তার মা বাবার কবুল আর মঞ্জুর করে নাও, আমার টোকন বাইরে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। এই দানের উসিলা করে তামাম জীবনের গুনাহ মাফ করে দাও, সবাই কোনা আমিন আমিন। আল্লাহ
মার জন্য 300, ইনার জন্য মজনু ভাইয়ের জন্য 300, মার জন্য মা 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 বাপের জন্য।
আল্লাহ মায়ের জন্য দোয়া চাই আমার মজনু ভাই, তার জন্য একটা দরখাস্ত জানাই 600 টাকা। আল্লাহ জীবনে কোনো ফাঁকা ঘুরে দাও, চাকা সারে মালবার করতে দাও। আল্লাহ যে নিয়ত দান করতে মনে আশা পূরণ করে দাও। আল্লাহ গো যার মা নাই বাবা নাই, আল্লাহ তোমার তো জানা বাকি নাই। ও মাবুদ গো, জানি না এই পাচুরিয়া গ্রামে না জানি কবরস্থানে কার মাটা কান্দে, না জানি কার বাপটা কান্দে, না জানি কার মা কান্দে। আর কই বেটা রে, তোদের কাছে একটা শাড়ির আবদার করি না রে বেটা, তোদের কাছে এক প্লেট ভাতের আবদার করি না রে বেটা, একটু দোয়া কর, কবরের আযাব আমি সইতেই পারি না। আল্লাহ তাকা দেখো আরেকজন 500 টাকা। আল্লাহ জীবনে কোনো ফাঁকা ঘুরে দাও, চাকা সারে মেলাবার করতে দাও। আল্লাহ যেই নিয়ত দান করছে মনে আশা পূরণ করে দাও। আরেকজন 1200 টাকা। আল্লাহ জীবনে কোনো ফাঁকা ঘুরে দাও, চাকা সারে মেলাবার করতে দাও। আল্লাহ যেই নিয়ত দান করছে মনে আশা পূরণ করে দাও। দানকারীর পিতা মাতারে আল্লাহ সুখে রাইখো কবরে, নূরের টুপি পরাইয়া আল্লাহ উঠায় রোজ হাসরে। কত টাকা কত পয়সা অকারণে চলে যায়, আল্লাহর রাস্তায় দান করিলে আখিরাতেই পাওয়া যায়। ভাই সিমেন্ট দেওয়ার মধ্যে কেউ আসেন নাকি? সিমেন্ট দেওয়ার মধ্যে থাকলে একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি ভাই।
সাফি, আপনার সেই মহব্বতের মানুষ, প্রথম যে আপনার আমার মাদ্রাসায় শফিকুল ইসলাম সাফি ভাই।
ও হ্যাঁ হ্যাঁ, আমার শাফি ভাই শফিকুল ইসলাম শাফি ভাই, আল্লাহ তার জন্য একটা দরখাস্ত জানাই। আল্লাহ বাপের বাড়ি করছে একটা কাম, আল্লাহ দান করছে 300 টাকা। আল্লাহ জীবনে কোনো ফাঁকা করে দাও, চাকা সারে ভালো করে দাও।
আমার চাচা জয়নাল আবদিন অসুস্থ, এই বাড়িওয়ালা 1100 টাকা দান করে।
আল্লাহ গো জয়নাল আবেদিন অসুস্থ, আল্লাহ 1100 টাকা। আল্লাহ জীবনে কোনো ফাঁকা করে দাও, চাকা সারে ব্যবহার করে দাও। আল্লাহ দানের উসিলা করে তুমি তাকে পরিপূর্ণ শিফা দান করে দাও। তার মা বাবা আত্মীয় স্বজন যারা কবরে আছে, আল্লাহ কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দাও। সবাই কানা আমিন। আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি, আমার মরণের কতদিন বাকি আমি জানি, দিয়ে দেন দিয়ে দেন, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। কানের গেল কর্ণ তালি, চোখের গেল জ্যোতি, কানের গেল কর্ণ তালি, চোখের গেল জ্যোতি, দাঁত লড়িল চুল পাকিল বয়স দিল পাটি। আমি
শাহিন জমিদার ৫,০০০ টাকা নগদ, বাবা মৃত, মা বেঁচে আছে, দোয়া চাইছে।
শাহিন জমিদার।
হ্যাঁ, ইউসুফ মাস্টারের সওয়াল জসিমউদ্দিন ৫,০০০ টাকা, ১০ বস্তা সিমেন্ট দান করছে, তার বাবা মার জন্য দোয়া চাইছে।
নারায়ে তাকবীর। আল্লাহ তোমার এক বান্দা আল্লাহ জান্নাতে যাওয়ার জন্য করছে একটা ধান্দা, শাহিন জমিদার, আল্লাহ তার জন্য দোয়া করা দরকার। নগদে ৫,০০০ টাকা, আল্লাহ জীবনে করোনা পকেট ফাঁকা, আল্লাহ ঘুরে দাও বাইকের চাকা, জানে মালে বরকত দিয়ে দাও। ও মাবুদ গো, মা বাবার জন্য দোয়া চাইছে, নেগো বাপের নেগে বেটা, আল্লাহ দান করে মা বাবার জন্য দোয়া চাই, আল্লাহ দানের উসিলা করে আল্লাহ তুমি তার মা বাবার কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও। সবাই কোনা আমিন। আল্লাহ ইউসুফ মাস্টারের ছেলে জসিমউদ্দিন ভাই, তার জন্য একটা দরখাস্ত জানাই। আল্লাহ বাপের বেটা করছে একটা কাম, আল্লাহ দান করছে ৫,০০০ টাকা এবং ১০ বস্তা সিমেন্ট। আল্লাহ গো মা বাবার জন্য দোয়া চাই, নেক বাপের নেক বেটা, আল্লাহ ৫,০০০ টাকা ১০ বস্তা সিমেন্ট সহ আল্লাহ দানের উসিলা করে তুমি তার মা বাবার কবুল আর মঞ্জুর করে নাও। তার আত্মীয় স্বজন যারা কবরে আছে আল্লাহ কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ গো আমার ইউসুফ মাস্টারের জন্য আল্লাহ আজকে দোয়া করে দিলাম, এই দোয়ার উসিলায় তার তামাম জীবনের গুনাহ মাফ করে দাও। সবাই কোনা আমিন।
ভাই, এই যে বেটা মারা গেছে দুটি এবং বাপ মাও নাই, ওই যে একটা মেয়ে মানুষ ধরেন আমার বাবু খুব দোয়া চাইছে, পান বলে দোয়া করে দেন ২০০০ টাকা।
আব্দুল আলী ৫০০ টাকা দোয়া।
আল্লাহ ছেলে মারা যায় মা সইতে পারে না, ছেলের কথা স্মরণ করিয়া ২,০০০ টাকা। ও মাবুদ গো, মা বাবাও নাই, আবার ছেলেটা হারাইয়া পাগল নি হয়ে আজকে ২,০০০ টাকা দিয়ে দোয়া চায়। আল্লাহ দানের উসিলা করি আল্লাহ তুমি তার বেটার কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ তার মা বাবার কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও।
আব্দুল আলিমের পিতা মারা গেছে, দোয়া চাইছে। আব্দুল আলিমের পিতা মারা গেছে, ৫০০ টাকা দিয়ে দোয়া চাইছে।
আব্দুল আলেমের বাবা নাই, আল্লাহ তার জন্য একটা দরখাস্ত নাই ৫০০ টাকা। আল্লাহ দানের উসিলা করিয়া তুমি তার বাবার কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও। আসেন
আমার পাড়ার লোক ছাড়া লাগতো না। জামাল ভাই কালীখোর, মা বাবার জন্য দোয়া।
বাকি।
আমার জামাল ভাই কালীগড় থেকে ২,০০০ টাকা।